হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে অন্য কিছু ভিডিও নয়, আজকে একটা রেসিপি দেখাবো, একটা মানে বিহারের বিখ্যাত খাজা মিষ্টি, সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কিভাবে বানাতে হয় খুব কম সময়ের মধ্যে। তোমরা হয়তো অনেকে ভাবো যে খাজা বানাতে তো অনেক খাটুনি, কিচ্ছু খাটুনি না। খাজা মিষ্টি যে অনেক রকম শেপ দেওয়া যায়, অনেক রকম ডিজাইন হয়। তো আমি আজকে একদম অন্য ধরনের বানাবো, তো তোমরাও দেখে শিখে নিতে পারো আর তোমরাও খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারো। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো খাজা তো ঘরের খেলে এত ভালো লাগে, আর দোকানের তো শক্ত হয়ে যায় খাজা মিষ্টি। তো দোকানের থেকে ঘরে বানিয়ে খাওয়া অনেক ভালো, আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়, আর মানে খুবই ইজি বলতে গেলে। তো তোমরা যদি একবার এইভাবে দেখে নাও তো খুবই তাড়াতাড়ি শিখে নিতে পারো। হরে কৃষ্ণ। তো আমি আজকে কেন বানাবো সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য আমি এটা বানিয়ে আমাদের গোপীনাথকে ভোগ নিবেদন করব, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে হলো। তো বানিয়ে নিই ঝটপট, দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা, এই যে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, আর এক বাটি ময়দা দিয়ে অনেকগুলো খাজা বানিয়ে নেব। এখানে এক বাটি ময়দা আর দিয়ে দেবো আন্দাজ মতন লবণ। অল্প করে লবণ দিচ্ছি, এটা বেশি লবণ দেওয়ার দরকার নেই। লবণ দিয়ে এটা হালকা মাখিয়ে নেব, যেমন লুচির ডো বানানো হয় সেরকমভাবে আটাটা মাখিয়ে নেব। আটা না, এটা ময়দা। তো বন্ধুরা, এই যে এরকম করে মাখিয়ে নিচ্ছি, খুব শক্ত নয়, খুব নরম নয়। আর এটার মধ্যে কোনো তেল বা ঘি দেওয়ার দরকার নেই, ময়ান দেওয়ার দরকার নেই। তো আমি শুধু লবণ একটু দিয়েছি আর জল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আমি এটাকে এখন একটু এর ওপরে ঘি দিয়ে দেবো, ঘি বা তেল দিতে পারো। দিয়ে এটাকে কিছুক্ষণের মতো ঢাকা দিয়ে রাখবো। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে এখন বাকি চিনির রসটা বানিয়ে নেব। তো বন্ধুরা, এখন চিনির রসটা বানিয়ে নেব। হাফ বাটিকে একটু বেশি চিনি নিয়েছি আর জল নিয়েছি। হাফ বাটিকে একটু বেশি জল নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এলাচ দুটো। এইটা এক তারে, মানে চাশনিটা হবে এক তারে। তো চিনিটাকে ভালো করে এখন গলিয়ে নেব। তো এখানে চিনির চাশনিটা বানাচ্ছি, তো এর মধ্যে আমি কালার একটু দিয়ে দেবো, ফুড কালার। তো তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। তো অরেঞ্জ কালারটা একটু দিচ্ছি, অল্পই দিন, কালারটা দেখতে ভালো লাগবে।
মানে খাজাটা দেখতে ভালো লাগবে, তো অল্পই কালারটা দিলাম। তো এই যে চিনি চাশনিটা একদম রেডি। আর একটু এই যে এরকম ঠিক। তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু লেবু নিচুড়ে, এতটুকুন মানে 2-3 ফোঁটা লেবু নিচুড়ে দিয়ে দিই, কেন কি চিনি রসটা জমবে নি তাহলে। আর এরকম মানে চিনিটা গাঢ় গাঢ় তো হয়েছে চাশনিটা, তো লেবুটা না দিলেই চাশনিটা গাঢ় হয়ে যায় আর সাদা সাদা হয়ে যায়, চিনিটা বেশি হয়ে যায়, চিনি চিনি লাগে। তো আমার হয়ে গেল এটা। এখন আমি খাজাটা এখন বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার চিনি চাশনিটা রেডি হয়ে গেছে। তো এখন আমি বানিয়ে নেবো একটা কর্নফ্লোর নিয়ে নিচ্ছি, আর এখানে নিয়ে নেব ঘি, এটাকে গুলে নেব। ঘি আর কর্নফ্লোরটা ভালো করে গুলে নেব। এই মিশ্রণটা খাজার মধ্যে দিলে খাজাটা খুব মানে খাস্তা হবে। তো আমি কিভাবে বানাই সবটাই দেখাবো তোমাদেরকে আর ভালোভাবে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে এইটা হয়ে গেছে মিশ্রণটা, কর্নফ্লোর আর ঘি ঠিক এরকম রেখেছি। যতটা এক বাটি ময়দা গুলেছি তার হিসেবে এটা আমি নিয়েছি। বন্ধুরা, আমি এই যে ময়দাটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন এটাকে আর একটু হাতে করে মাখিয়ে নেব। খাজাটা যাতে লেয়ারটা ভালো হয়, তো আমি এরকম করে একটু টুকরো টুকরো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন রুটির মতন একটা একটা করে রুটির মতন গোল করে নেব। তো একই সাইজের ছটা বানিয়ে নিলাম। তো এগুলো আমি এখন একটা একটা করে রুটি বানিয়ে নেব। যেরকম রুটি বানানো হয় পাতলা পাতলা করে বানিয়ে নেব। অল্প ময়দা দিলাম।
তো বন্ধুরা, এই যে রুটিগুলো ঠিক এরকম বেলে নিয়েছি, পাতলা, এই যে হাত দেখা যাচ্ছে, ঠিক এরকম করে পাতলা করে রুটিগুলো বেলে নেবো। সবগুলো বেলে তারপরে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, এই যে রুটিগুলো ঠিক পাতলা করে বেলে নিয়েছি সবগুলো। এখন আমি সব একটার উপরে একটা সব দিয়ে খাজাগুলো বানিয়ে নেব। তো এখন এই যে একটা দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো এই যে মিশ্রণটা, ঘি আর কর্নফ্লোরটা এটা গুলে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। তো ঠিক এইরকম করে দিয়ে দিতে হবে। এগুলো হাতে করে দিলেই ভালো, ভালোভাবে এগুলো চারিপাশটা লেগে যাবে, হাতে করে দিতে হবে। একটা দেওয়া হয়ে গেছে, এবারে এর ওপরে আবার একটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে সবগুলো ছটাকে ছটা রুটি একবারে এরকমভাবে দিয়ে দিচ্ছি, একটার পর একটা সব মিশ্রণ সেই ঘি আর কর্নফ্লোরটা দিয়ে দিয়ে ভালো করে দিয়ে মানে মিশিয়ে নিয়ে তারপরে এই যে এখন ফোল্ড করে নেব। তো একটু টাইট করে করতে হবে, যেমন ঢিলা না হয় আর ফাঁক না থাকে, খুলে যেতে পারে। একটু টাইট করে এটাকে এরকমভাবে রোল বানিয়ে নেব। তো এইভাবে তো আমি এখন লাস্টে একটু এরকম টেনে একটু জল মিশিয়ে দেবো এটার মধ্যে, যাতে খুলে না যায়। তো এখন এটাকে একটু আবার লম্বা করে বড় করে নেব।
তো এই যে লম্বা করে নিয়েছি, এখন সাইডেরগুলো কেটে বাদ দিয়ে দেবো। ছোট ছোট করে পিস করে নেব। তো এই যে লেয়ারগুলো দেখা যাচ্ছে কত সুন্দর। তো পিস করে নিচ্ছি সবগুলো। এখন এই যে হাতের চাপ দিয়ে একটু এরকম করে গোল করে রেখে দেবো। তো এইভাবে এই যে হাতে করে একটু চাপ দিয়ে গোল করে নিয়েছি। তো আমি এই যে সবগুলো এই যে এরকমভাবে বানিয়ে নিচ্ছি। এখন আমি বেলে নেব। হালকা জাঁক দিয়ে, মানে খুব জোরে জাঁকা চলবে নি, হালকা হাতে প্রেস করে মানে। তো এই যে আমি একটা একটা করে সব বেলে নেব। হালকা হাতে বেলতে হবে এগুলো, খুব পাতলা করা চলবে নি, এরকমভাবে বেলে নেব। তো বন্ধুরা, এই যে একটা ছোট বানিয়েছিলাম, সেটা একটু দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। তো এই যে আমার সব এগুলো এইভাবে বেলে নিয়েছি। এখন একটা একটা করে সব দিয়ে ভেজে নেব। তেলটা একদম মিডিয়াম আঁচে রেখেছি, গ্যাস আঁচটা। একসাথে বেশি দেওয়া চলবে নি, অল্প অল্প দিলাম। তো খাজাগুলো ঠিক এইভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। খুব বেশি ভাজা চলবে নি। এটা তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, আমি তেল দিয়ে ভাজছি। তো এই দেখুন বন্ধুরা, চিনির রসটা আবার একটু গরম করে নিলাম হালকা, আর বাকিগুলো ভাজা হচ্ছে, আর যেগুলো ভাজা হয়ে গেছে এখন এর মধ্যে দিয়ে দেবো। একটু হালকা ডুবিয়ে তুলে নেব। খুব সুন্দর খাস্তা হয়েছে, সেই জন্য একটু খুব সামলে করতে হচ্ছে, ভেঙে যেতে পারে।
তো এই দেখুন বন্ধুরা, খাজাগুলো একদম রেডি, আর কি সুন্দর হয়েছে, লেয়ারগুলো দেখা যাচ্ছে, পুরো ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এইভাবে খাজা কিন্তু দারুণ হয়। আর এইটা গোল বানিয়েছি, আর আরেকটা বানানা পুরীর খাজা, সেইটা লম্বা, এটা বিহারের খাজা। তো বিহারের প্রসিদ্ধ খাজা। তো এর মধ্যে আমি কিছু পিস্তা করে দেব। পিস্তাটা দিচ্ছি, একটু ভালো লাগবে দেখতে। কাজু হোক পিস্তা হোক, মানে দেখতে ভালো লাগে, এগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো খাজার রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।